নিচরণে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। সুখ পাখিটা চইলা গেল একটা তীরে রাগা পাইয়া গো, আমি আজ কান্দে পাখি ডর লাগে মাশাআল্লাহ, আমি আজ কান্দে পাখি ডর লাগে মারহাবা। সুখ পাখিটা চইলা গেল একটা তীরে রাগা পাইয়া রে মাশাআল্লাহ, আমি আজ কান্দে পাখি ডর লাগে মারহাবা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাতটা উঁচু করে বলেন, খুশি না বেজার? সবাই খুশি তো? যারা মাইকের আওয়াজ শুনছে, আর বাবারে শেষ বেলা সব বেলা তাবারকের আয়োজন আছে, যে হিচুরি করছে মজিব ভাই, 1000 লোক খাওয়ান যাবো, ঠিক না বেঠি? 1000 লোক খাওয়াইতে পারে, দেখা যাবো কেডা কই ফিল্ডে খাইতে পারেন, ঠিক না বেঠি? মাইকের আওয়াজ যদি যাচ্ছে, আস্তে আস্তে জান্নাতের বাগানে চলে আসুন। আমরা সকলে বলি আল্লাহু আকবার। আজকের এই মাহফিল সম্মানিত সভাপতি সাহেবের হায়াত দান করুক, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, আল্লাহ পাক সকলকে দীর্ঘ হায়াত দান করুক, সকল বলেন আমিন। আমি জানতে চাই আমাদের আসল বাড়ি কি বিল্ডিং না কবর? আরো আসতে বলেন। শয়তান কি আমাদের দুশ্মন না বন্ধু? আরো আসতে কন। শয়তানের কাম শয়তানি করা, ঠিক না বেঠি? শয়তানের কাম কি? শয়তানি করা। আর শয়তান থেকে বাঁচার উপায় হইল জিকির। বলেন সুবহানাল্লাহ। ইস্তিগফার বেশি বেশি পড়লি, জিকির করলি শয়তান দূর হয়ে যায়, ঠিক না বেঠি? আর জিকির করলি কলব পরিষ্কার হয়, যাদের হার্টের সমস্যা আছে সমস্যা দূর হয়, মানুষের মন ভালো থাকে। বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, ও আমার যুবক ভাইরা, ও গোয়ালির বাবারা, আমি আশিকি আপনাদের সামনে আলোচনা করার জন্য বসে গেলাম। এমনও হতে পারে গো, এই বসা জীবন শেষ বসা হতে পারে। আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা, ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি এক বুজুর্গ ব্যক্তি বাবা, ওই বুজুর্গ ব্যক্তিটা সর্বদাই তিনি নামাজ পড়তেন, তাহাজ্জুদ পড়তেন, ইশরাক পড়তেন। বলেন সুবহানাল্লাহ। ওই বুজুর্গ এমনি হওয়া যায় না, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ দ্বারা বুজুর্গ হওয়া যায় না, ঠিক না বেঠি? তার মাঝে কি লাগে? নফল বন্দিগি লাগে, ঠিক না বেঠি? যে যত বেশি নফল ইবাদত করবে তার দরজাটা উপর দিকে যাবে। কোথায় যাবে? তার দরজা উপর দিকে যাবে। কোন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, এক আল্লাহর ওলি বাবা ফজর নামাজ আদায় করার পরে মুরাকাবা হালাতে বসে গেলেন। সুবহানাল্লাহ কোন। ওই আল্লাহর ওলি নাম ছিল হাতেম আসেম। সুবহানাল্লাহ। কি ছিল? ওই হাতেম আসেম ফজর নামাজ আদায় করার পরে যখন হাতেম আসেম জিকিরে মশগুল হইয়া যাইত, শয়তান আইয়া বলতো, হাতেম আসেম রে, এখনো কেন তুমি জিকিরে মশগুল? তোমার গরদি খাবার নাই, জিকির ছেড়ে দিয়ে জমিন যায় হাল চাষ করো, তোমার ঘরের রিজিকের সন্ধানে তুমি ঘর থেকে বের হয়ে যাও। আল্লাহু আকবার কর। হাতেম আসেম ডাক দে বলে, হে শয়তান, তুমি জাহান্নামে যাইবা, আমাকে জাহান্নামে নেওয়ার তুমি চেষ্টা করতেছো, তুমি কি জানো না আমি কি বক্ষণ করব? আমি বক্ষণ করব মরণ। আল্লাহু আকবার বলেন। দুনিয়ার খানার আমার দরকার নাই, এই দুনিয়া খানার আমার দরকার নাই, আমি মৃত্যু আমি বক্ষণ করব, মরণ বক্ষণ করব। কোন আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে আবার শয়তান এসে ডাক দা বললেন, হাতেম আসেম, ও হাতেম আসেম, তুমি এখনো তোমার মাবুদ মাওলারে নিয়ে তুমি বসে আছো, তোমার পরনের লঙ্গিটা ছিঁড়া দেখা যায়, তুমি জমিনে যায় কাজকর্ম করে নতুন লুঙ্গি পরিধান করে আল্লাহরে ডাকো।
হাতেম আসেম ডাক দে বলে, ও শয়তান, তুমি জাহান্নামে যাইবা, আমাকে জাহান্নামে নেওয়ার তুমি চেষ্টা করতেছো, তুমি কি জানো না আমি কি পরিধান করব রে? তুমি জানিয়া রাখো, আমি পরিধান করব কাফন। আল্লাহু আকবার বলেন। কি পরিধান করব? হায় হায়, শয়তান কোন রকমই আল্লাহর ওলি হাতেম আসেম রে আল্লাহর জিকির থেকে দূরে সরাইতে পারতেছে না। কিছুক্ষণ পরে আবার ডাক দা বললেন, ও হাতেম আসেম, তোমার ঘরের বেড়াগুলি ভাঙ্গা দেখা যায়। কি দেখা যায়? তোমার ঘরের বেড়াগুলি ভাঙ্গা দেখা যায়। জিকির ছেড়ে দাও, জমিনে দিয়ে কাজকর্ম করো, তোমার ঘরের বেড়াগুলি নতুন করে দাও, নতুন বেড়া দাও, তারপরে আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হাতেম আসেম তো ডাক দা বললেন, হে শয়তান, তুই জানিয়া রাখ আমি কি বক্ষণ, তুই জানিয়া রাখ আমি কোথায় বাস করব। দুনিয়ার বেড়া নতুন বেড়া আমার দরকার নাই। কি নাই? দুনিয়ার নতুন ঘর বেড়া আমার দরকার নাই। তুই জানিয়া যা আমি কোথায় থাকবো রে, আমি থাকবো কবর। বলুন সুবহানাল্লাহ। আমি কবরে বাস করব, আমি কবরে থাকবো। এই দুনিয়া নতুন বেড়া আমার দরকার নাই। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যায় না? এ যুবক গোয়ালির বাবারা, আমরা বিল্ডিং করার জন্য পাগল হয়ে যাই, ঠিক না বেঠিক বাবা? দুইতলা বিল্ডিং করলে তিনতলা করলে আরো ভালো, চারতলা করলে আরো ভালো, পাঁচতলা করলে আরো ভালো, ঠিক না বেঠিক বাবা? চাহিদা শেষ হয় নাই রে বাবা, চাহিদা শেষ হয় নাই, কিন্তু মৃত্যুর কথা আমাদের স্মরণ হয় নাই, ঠিক না বেঠিক? এই দুনিয়াতে কত মানুষে বাবা কত সুন্দর ঘর নিজ হাতে তৈয়ার করলেন, কিন্তু ঘরে যেতে পারে নাই, ঘরে যাওয়ার আগে দুনিয়াতে বিদায় হয়ে যায়, আসেনি। এই জন্য মৃত্যুর কথা আমাদের বেশি বেশি স্মরণ করতে হবে। কার কোন সময় মরণ হয়ে যায় বলা যায় না, সব কিছুর গ্যারান্টি।